আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো সামনে আমার প্রিয় চাচু আছে, প্রিয় ভাই আছে, তো আমি সবগুলোরই পরিচয় নিব। তো আমি আগে আমার ভাই মনির ভাই, মনির ভাই থেকে একটু পরিচয় নিব। তো ভাই, আপনি কোথায় থেকে আসছেন, আপনার সাউন্ডের নাম সহ আমাদেরকে একটু জানান এবং আপনার লোকেশন সহ জানাবেন।
আমি আসছি আপনার শ্রীপুর থানা।
আচ্ছা।
শৈলাট, গাজীপুর।
শৈলা গাজীপুর। ভাইয়ের সাউন্ডের নাম?
Sound system.
তো ভাইয়ের সাউন্ডের নাম হলো সাউন্ড সাউন্ড সিস্টেম। ভাই আসছে শ্রীপুর গাজীপুর থেকে। তো ভাই যে সেটটা, ভাই 8001 সেটটা যে আপনি নিলেন, আপনি যেমনটা দেখছেন তেমন পাইছেন?
জি।
আপনার পছন্দ?
জি।
তো ভাইয়ের জন্য শুভকামনা। ভাই আমাকে অ্যাডভান্স করে রাখছিল এই সেটটার জন্য, তো আজকে আমার লোকেশনে আইসা ভাই সেটটা নিল, এটা 8001। এবং আমার চাচা মনু কাকা আমাদের পার্শ্ববর্তী থানায়, ইসলামপুর থানায় আওতাধীন মলমগঞ্জ বাজার, Monowar sound system and decorator, আমার চাচা নিল হইলো আপনার ডেল্টা 9001। তো মনু কাকা, সেটটা যেমন দেখছেন তেমন পাইছেন, আপনার পছন্দ? তো চাচার জন্য শুভকামনা। তো আজকে আমাদের দুইটা সেটই ডেলিভারির জন্য চলে যাবে। তো মনির ভাই তো আমার লোকেশনে আসছে, তো মনির ভাই নিয়ে যাবে। তো মনির ভাইয়ের জন্য শুভকামনা। মনির ভাই যেমনটা দেখছে তেমন পাইছে এবং মনির ভাই সেটটা দিয়ে যেন সাকসেসফুল প্রোগ্রাম করতে পারে। আর আমার চাচার জন্য তো দোয়া শুভকামনা সবসময় থাকে, কারণ চাচা আমার দোকানে আসে, মালামাল নিয়ে যায়। তো দুইটা সেটই আমাদের আজকে চলে যাচ্ছে, একটা চলে যাবে গাজীপুর শ্রীপুরে, আর একটা আমাদের পার্শ্ববর্তী থানায়। তো যে কোনো মালের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। সেকেন্ড হ্যান্ড যে কোনো মালামাল কিনতে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে সাউন্ড সিস্টেম, লাইটিং এর A to Z মালামাল পেয়ে যাবেন। তো প্রিয় ভাইরা, যে কোনো মালের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। আর আমাদের লোকেশনটা হইলো জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইলো বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।